আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। দোয়াটি দূর থেকে যার জন্য পড়বেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। অবাক হবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনই একটি লাইক করে দিন, কারণ আজকের আমাদের ভিডিও লাইক টার্গেট রেখেছি এক হাজার। আশা করি আপনারা পূরণ করে দিবেন। তো চলুন শুরু করি। দর্শক, এটি একটি কোরআনে আমল, কোরআনের দোয়া, তাই আপনি এটি বিশ্বাসের সাথে করতে পারেন। অবশ্যই এই আমলটি করলে আপনি লাভবান হবেন, আপনি ফল পাবেন। যার জন্য করবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। দর্শক, এই দোয়াটি আপনি যেভাবে পড়বেন আগে সেই নিয়মটি বলে দেব। দর্শক, আপনি এই আমলটি জায়েজ কাজের জন্য ব্যবহার করবেন। যেমন মনে করেন আপনার স্ত্রীর সাথে অথবা আপনার স্বামীর সাথে আপনার সম্পর্কে তেমন একটা ভালো না, তাহলে দূর থেকে এই আমলটি করবেন, তাহলে সেও আপনার জন্য পাগল হয়ে যাবে। অথবা যদি স্বামী বা স্ত্রী চায় যে তারা একে অপরকে আরও বেশি ভালোবাসে, তাহলে তারা এই আমলটি করতে পারে। তবে আমি বলে দিলাম, আপনি এটা নাজায়েজের কাজের জন্য ব্যবহার করবেন না। যাকে আপনি ভালোবাসতে চান দূরে থাকে, কাছে থেকে না, দূরে থেকে এই দোয়াটি তিনবার পড়বেন, তাহলে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে। দর্শক, কোরআনের ছোট একটি আয়াত সবাই মুখস্থ করতে পারবেন, একটু চেষ্টা করলে সবাই মুখস্থ করতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি করার আগে আপনার প্রথমে তিনটি কাজ করতে হবে। এক নম্বর হলো আপনি পরিপূর্ণ বিশ্বাসে নিয়ে আমলটি করবেন। দুই নম্বর হলো আপনি মিথ্যা কথা পরিত্যাগ করবেন না, এবং তিন নম্বর হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সে দোয়াটি পড়ার আগে প্রথমে তিনবার দরুদ শরীফ পড়বেন। এটা দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফটি নামাজের মধ্যে পড়া হয়, আপনি ওই দোয়া করার আগে তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। এরপরে আপনি তিনবার এই আয়াতটি পড়বেন, অর্থাৎ যে কোরআনের আমলটি আমি আপনাদেরকে বলে দেব, আপনি এই আয়াতটি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে কোনো মিষ্টি দ্রব্য জিনিসের উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি যাকে ভালোবাসেন সে কাছে থাকলে তাকে খাওয়াবেন। তারপরে শেষের কাজটুকু হলো আপনি এই আমলটি করার পরে এবং শেষে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। অর্থাৎ বোঝা গেল আপনি এই আয়াতটি পাঠ করার আগে এবং আয়াতটি পাঠ করার শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। মাঝখানে আপনি মূল আয়াতটি পাঠ করবেন। পাঠ করার পর কোনো মিষ্টিদায়ক জিনিসের উপর ফু দেবেন।
ফু দিয়ে আপনি যাকে ভালোবাসবেন তাকে আপনি খাওয়াবেন, তাহলে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং আপনার প্রতি খুবই আকর্ষিত হবে। হ্যাঁ, এখন একটি প্রশ্ন হলো, আপনি যার জন্য এই আমলটি করবেন সে যদি আপনার কাছে না থাকে তাহলে কি করবেন? তাহলে আপনি দোয়াটি পড়ার আগে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, তারপর এই দোয়াটি তিনবার পাঠ করবেন। তারপর যার জন্য আপনি এই দোয়াটি করতেছেন তাকে আপন মনে মনে ধারণা করবেন, তারপর আবার দরুদ শরীফ পাঠ করবেন, তাহলেই হয়ে যাবে। এই কাজটি আপনি জায়েজের ক্ষেত্রে করতে চাইলে স্বামী স্ত্রীর জন্য খুব ভালো হয়। যেমন একজন স্বামী চায় যে তার স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসুক, তখন সে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবে এবং এই আয়াতটি তিনবার পাঠ করবে এবং কোনো মিষ্টি জিনিসের উপর ফু দিয়ে স্ত্রীকে খাওয়াবে, তাহলে স্ত্রী স্বামীকে পাগলের মতো ভালোবাসবে এবং স্ত্রীরা এই আমলটি করতে পারবেন, স্বামী যেন আপনাকে পাগলের মতো ভালোবাসে। তাহলে এখন শুনে নিই সেই আয়াতটি কি। সেই আয়াতটি হলো ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আজিল্লাতিন আলাল সুম্মিনিন আইজাতিন আলাম কাফিরিন। দর্শক, আপনাদের মুখস্থ করার জন্য আমি আবারও বলছি, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আজিল্লাতিন আলাল সুম্মিনিনা আইজাতিন আলাম কাফিরিন। আর এটার অর্থ হলো যাদেরকে তিনি ভালোবাসবেন এবং তারা তাকে ভালোবাসবে, তারা মুমিনদের উপর বিনম্র এবং কাফেরদের উপর কঠোর হবে। দর্শক, জায়েজের ক্ষেত্রে আমলটি করবেন, আপনি অবশ্যই ফলাফল পাবেন, বিশ্বাসের সাথে আমলটি করবেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।